Good morning. <laughs> সবাই বাড়ি বাড়ি গিয়ে দিদিভাইকে প্রণাম করে আসছে, দাদাভাইকে প্রণাম করে আসছে। আমি আমার আপনজনে ক্যামেরাটা অন করে দিদিভাইদের বাড়িতে পৌঁছে গেছি, দিদিভাইয়ের কাছে পৌঁছে গেছি। দিদিভাই, তোমার এই ভাই তোমার চরণে মাথা রেখে, হাত রেখে প্রণাম জানাই গো। বিজয়া প্রণাম। এই ভাইটাকে একটু আশীর্বাদ করো, বছর বছর তোমাদের সঙ্গে নিয়ে, তোমাদের ডাকে সাড়া দিয়ে গরিব মানুষের পাশে যেন থাকতে পারে। তা আশীর্বাদ করো দিদি, এইভাবে তোমাদের মন জয় করে যেন আমি কাজ করতে পারি। আর মন খুব কাঁদে যে আমার এই দিদিটার সঙ্গে কবে দেখা হবে, এই দিদিটা কবে আসবে, এই দাদাটা কবে আসবে, হয়ে ওঠে না। আমার দিদিরা হয়তো সময় পাচ্ছে না, পেলে হয়তো অবশ্যই এই আপনজনের এই বাড়ি, আপনজনের এই জায়গা, বোলপুর শান্তিনিকেতন, আপনজনের সঙ্গে দেখা করতে অবশ্যই আসবে, আপনজনের পাশে দাঁড়াতে অবশ্যই আসবে। মন ছটফট করে। কেউ আছে কলকাতা থেকে, কেউ আছে বোম্বে থেকে, কেউ আছে দিল্লি থেকে, কেউ আছে হায়দ্রাবাদ থেকে, কেউ আছে অস্ট্রেলিয়া থেকে, কেউ আছে ইউএস থেকে, কেউ আবার আছে চেন্নাই থেকে, কেউ আছে মহারাষ্ট্র থেকে, কেউ আছে হালিশহর থেকে, কেউ আছে কোন্নগর থেকে, কেউ আছে নৈহাটি থেকে। তা প্রত্যেকটা দিদির বাড়িতে আজকে আমি ক্যামেরা নিয়ে পৌঁছে গেছি। তোমাদের চরণে মাথা রেখে, হাত রেখে প্রণাম জানাই দিদি। বিজয়া প্রণাম। ভাইটাকে একটু আশীর্বাদ করো গো দিদি। চললাম তোমাদের সঙ্গে নিয়ে, জানি না কোথায় যাব। এই কদিন তোমার ওই একটু চাল বাড়ন্ত হয়েছে, যাই হোক কাজ করতে হবে। আপনজনের গাড়ি তো আমার দাঁড় করানোই আছে। চলো <laughs> আসি।